Hello viewers, welcome to J B Tech. আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ঘরে বসে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়। তো এর জন্য আপনার দরকার একটি বিকাশ অ্যাপস এবং হচ্ছে একটি বিদ্যুৎ বিলের যেই কপিটি সেটি। তো আমি আপনাদেরকে আজকে সেটি দেখাবো কিভাবে বিদ্যুৎ বিলটি আপনি খুব সহজেই ঘরে বসে পরিশোধ করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিলটি পরিশোধ করার জন্য আপনার বিদ্যুৎ বিলের যে পরিমাণ টাকা সেটি অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাভেলেবল থাকতে হবে। তো আমি বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আমি বিকাশ অ্যাপস ওপেন করে নিয়েছি। তো এরপর যাব যে পে বিল যে অপশনটি আছে সেখানে। পে বিল অপশনে যাওয়ার পরে আমরা ক্লিক করব বিদ্যুৎ অপশনে। বিদ্যুৎ অপশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে দুটি অপশন রয়েছে, পল্লী বিদ্যুৎ প্রিপেড এবং পল্লী বিদ্যুৎ পোস্টপেড, এবং আরও নিচে আরও অনেকগুলো অপশন রয়েছে। ডেসকো, আপনি যদি ডেসকোর আন্ডার হন অথবা নেসকোর আন্ডার হন তাহলে সেটি আপনি ওখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমারটি পল্লী বিদ্যুৎ এবং বেসিক্যালি যেসব কাগজের মাধ্যমে হচ্ছে যেসব বিল আসে সেগুলো ম্যাক্সিমাম হচ্ছে পোস্টপেডে হয়। তো আমি পোস্টপেড সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। পোস্টপেড সিলেক্ট করে নেওয়ার পরে আপনি আপনার বিদ্যুৎ বিলের মানটি সিলেক্ট করে নেবেন। সেক্ষেত্রে আমার হচ্ছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এরপর এখানে একটি রয়েছে S M S account number দিন। তো এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে গ্রাহকের হিসাব নাম্বার যেটি রয়েছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি বিদ্যুৎ বিলের কপি থেকে। তো গ্রাহকের হিসাব নাম্বার যেটি সেটি হচ্ছে আপনি এখানে টাইপ করে দিবেন। তো এক্ষেত্রে আমার গ্রাহক নাম্বারটি আমি এখানে টাইপ করে দিচ্ছি। আমি আমার গ্রাহক নাম্বারটি টাইপ করে দেওয়ার পরে ক্লিক করব পে বিল করতে এগিয়ে যান, অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে আমার যে বিদ্যুৎ বিলের যে অ্যামাউন্টটি সেটি এখানে শো করতেছে। তো আপনি অবশ্যই আপনার বিদ্যুৎ বিলের কপির সাথে এখানে যে বিকাশ অ্যাপসে যে অ্যামাউন্টটি এসেছে সেটি অবশ্যই আপনি মিলিয়ে নেবেন। যদি আপনার দেখা যায় বিদ্যুৎ বিলের কপির সাথে আপনার অ্যাপসের যদি মিল না থাকে অ্যামাউন্টটি, তাহলে হচ্ছে আপনি কাইন্ডলি পরিশোধ করবেন না, সেক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে দিবেন। এরপর এই অপশনে ক্লিক করছি। এরপর হচ্ছে আপনি এখানে যদি আপনার বিদ্যুৎ বিল অন টাইমে পরিশোধ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জাস্ট যে অ্যামাউন্টটি এসেছে সেটি আসবে। আর যদি আপনি দিতে লেট করেন অর্থাৎ ডেডলাইন পার হয়ে যায় সেক্ষেত্রে যে অ্যামাউন্টটি আসবে সেটাই এখান থেকে কাটবে, এক্সট্রা কোনো চার্জ এখান থেকে কাটবে না। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। পিন নাম্বারটি দেওয়ার পরে হচ্ছে আমি ট্যাপ করে ধরে রেখেছি এখানে। তো আপনি দেখছেন আমার বিদ্যুৎ বিলটি পেইড হয়ে গেছে।
তো এখানে ক্লিক করতেছি আমি পরবর্তী। এখানে রিসিট ডাউনলোড করার নামে একটি অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনার রিসিটটি ডাউনলোড করে নিতে পারেন।
রিসিট ডাউনলোডে ক্লিক করার পরে আমাদের রিসিটটি এখানে শো করবে। এই দেখুন আমাদের রিসিটটি চলে এসেছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ঘরে বসে বিদ্যুৎ বিলটি আপনি পে করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।